নমস্কার। এটা ঘুরে দেই। দাদা, আমি কই আপনি?
জয় শ্রী শ্রী শ্মশান কালী মা কি জয়। ডাকিনী যুকিনী। মহাদেব। আশুতোষ, যিনি কিছুতেই সন্তোষ, তার নাম আশুতোষ। এই সেই মহাদেব, আমাদের শ্মশানকালী মায়ের পূজায়। রাজা হরিশ্চন্দ্র, সেই রামের পূর্ব বংশধর রাজা হরিশ্চন্দ্র।
লামাত একটা লাইট দেওয়া আছে, কিন্তু কাটো মাটো দিব।
আচ্ছা, ওরা একটা বাতি।
শৈব্যা, হরিশ্চন্দ্রের স্ত্রী শৈব্যা। এত সুন্দর প্রতিমা যিনি নির্মাণ করছেন, তিনি আমাদের গ্রামের সন্তান নরোত্তম দাস। তো নরোত্তম, হ্যাঁ। তুমি তো বিভিন্ন জায়গায় মায়ের মূর্তি নির্মাণ করছো, তো আমাদের এখানের অনুভূতিটা কি?
তো যেরকম মায়ের কৃপা করছে।
আচ্ছা, মা যেমন কৃপা করছেন তেমনই করছো না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। এই আমাদের শ্মশানঘাটের যে ঘর, এখানে মায়ের পূজা হবে। তো আজ 3রা পৌষ 1432 বাংলা, মায়ের শ্মশানকালী মায়ের পূজা হবে। এখানে তারা লিস্ট লিখতেছেন। তো যদি কেউ আমাদের মন্দিরে সহযোগিতা করতে চান, আমাদের বেহেলী শ্মশানঘাট এবং সৃজন সমাজ কল্যাণ সংস্থা সাথে যোগাযোগ করবেন। শ্রী শ্রী শ্মশান কালী মাতা কি জয়।
জয়, জয়। জয়।
আমাদের বেহেলী গ্রামে সার্বজনীন শ্মশানঘাটে আজ শ্রী শ্রী শ্মশানকালী মায়ের পূজা হচ্ছে। এতে সবাই আমন্ত্রিত এবং আজকে রাত্রে ত্রিনাথের আয়োজন করা হয়েছে। আগামীকাল সকাল, রোজ শনিবার সকাল 7 ঘটিকা হইতে প্রসাদ বিতরণ হবে।
ঠিক আছে।
তো সবাই আমন্ত্রিত। ধন্যবাদ সবাইকে।